আসসালামু আলাইকুম। আপনারা যারা Badal Law Academy থেকে প্রকাশিত জুডিকেচার BJS and bar MCQ preparation বইটি কিনেছেন, তাদের সঙ্গে আমাদের কমিটমেন্ট ছিল যে আপনারা ঘরে বসেই এই বইটা নিয়ে পড়াশোনা করবেন এবং আপনাদের পড়াশোনা নিয়ে লাইভ ক্লাস হবে এবং এর প্রেক্ষিতে আপনারা পরীক্ষাও দেবেন। এবং তার অংশ হিসেবে আজকে আমরা এই আলোচনা শুরু করলাম। এই ধারাবাহিক আলোচনা আমাদের চলতেই থাকবে। আশা করি আপনারা যারা বইটা কিনেছেন এবং দূর দূরান্তে বসবাস করেন, ঢাকায় আসতে পারেন না, Badal Law Academy তে এসে ক্লাস করা যাদের সুযোগ হয় না বা হওয়ার সম্ভব না, সে সকল শিক্ষার্থীদের জন্য আমাদের এই জুডিকেচার বইয়ের ওপর ধারাবাহিক আলোচনা চলতে থাকবে। আপনারা যে যেখানে আছেন জয়েন করতে পারবেন। আপনার ড্রয়িং রুমে বসে আপনি নিজের প্রস্তুতির পরখ করে নিতে পারবেন। আপনারা সকলে জানেন এখন অনেকদিন পরপর পরীক্ষা হয় বার এক্সামটা এবং পাশের হার খুবই ন্যূনতম। তো আল্লাহ না করুক কারো যদি প্রস্তুতি খারাপ থাকে, ভালো প্রস্তুতি নিতে না পারেন, তাহলে বিপদে পড়ার সম্ভাবনা। বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে Badal Law Academy থেকে যারা কোচিং করেছে তাদের সফলতার হার প্রায় শতকরা 7%, দুইজন একজন মাত্র ফেল করে। তো যা হোক, আমরা কথা নয় কাজে বিশ্বাসী। যারা আমাদের বইটা কিনবেন এবং প্রত্যহ অনলাইন আলোচনায় থাকবেন এবং অনলাইনে এক্সাম দেবেন, তাদের জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। যারা আজকে আমরা শুরু করি। আপনারা সকলে জানেন এই বইটাতে 7টি বিষয়ের অবতারণা করা হয়েছে, অর্থাৎ CPC, CrPC, penal code, limitation, SR act, evidence এবং বার কাউন্সিল অর্ডার। এবং প্রত্যেকটা আইনের উপরেই আপনারা যারা বইটা কিনেছেন তারা দেখে থাকবেন 4টা করে আইটেম দেওয়া হয়েছে। প্রত্যেকটা আইনের উপরেই প্রাথমিক ধারণা দেওয়া হয়েছে, আইনটা সম্পর্কে একটি প্রাথমিক ধারণা নেওয়ার জন্য। তারপরে সেই আইনের বিভিন্ন সেকশনগুলো, গুরুত্বপূর্ণ সেকশনগুলোর উপর আলোচনা দেওয়া হয়েছে এবং সেই সেকশনগুলো থেকে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দেওয়া হয়েছে তৃতীয় আইটেম হিসেবে, এবং চতুর্থ আইটেম হিসেবে দেওয়া হয়েছে এমসিকিউ প্রশ্নোত্তর। যাই হোক বন্ধুরা, আমরা আলোচনা করি। আপনাদের সফলতার আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আলোচনা আজকে শুরু। আজকে প্রথমে আমরা ধারাবাহিকভাবে সিপিসি দিয়ে শুরু করব। তো আপনারা জানেন এই আইনটির নাম the code of civil procedure 1908, অর্থাৎ আইনকে তার সংক্ষিপ্ত শিরোনামে যে নাম দেওয়া আছে সে নামে অভিহিত করতে হবে, সেটাই বলা হয়েছে the General Clauses Act 1897। তাই কোনো আইনের অনুবাদ করার সুযোগ নেই, আইন যে নামে আছে সে নামে অভিহিত করতে হবে। যেমন এই আইনটির নাম আছে the Code of Civil Procedure 1908। এটাকে যদি আপনারা বাংলা অনুবাদ করে দেওয়ানি কার্যবিধি বলেন তাহলে এটা হবে ভুল, that is section 28 of General Clauses অ্যাক্টের লঙ্ঘন। তো সো বন্ধুরা, আমরা কথা না বলে আলোচনা শুরু করি। সিপিসির প্রাথমিক ধারণার শিরোনামে আমরা এই কথাগুলো আলোচনা করতে পারি যে এখানে এই আইনটিতে 158টি ধারা রয়েছে এবং 51টি আদেশ দেওয়া হয়েছে এবং 158টি ধারার মধ্যে প্রায় 20টি ধারা ইতিমধ্যে রিপিল্ড হয়ে গেছে এবং 51টি আদেশের মধ্যে একটি আদেশ রিপিল্ড হয়েছে, এখন 50টি আছে। এবং আপনারা সকলে জানেন এই আইনে 5টি তফসিল দেওয়া আছে, তার মধ্যে দ্বিতীয় এবং পঞ্চম তফসিলটি বাতিল হয়ে গেছে। তো যাই হোক, এই যে সিপিসিতে আমরা দুই ধরনের বিষয় দেখতে পাই, that is section and order. কিন্তু এটা কেন? সেকশনগুলো তৈরি করেছিল সংসদ এবং এই সিপিসির 122 ধারায় এই ক্ষমতাটা দেওয়া হয়েছিল যে সুপ্রিম কোর্ট এই সংক্রান্ত বিধি তৈরি করতে পারবে এবং তৎকালীন কলকাতা হাইকোর্ট এই সিপিসি 122 ধারার ক্ষমতা বলে যে বিধিগুলো তৈরি করেছিল সেগুলোকে বিভিন্ন আদেশের শিরোনামে 51টি আদেশে বিভক্ত করে সেই বিধিগুলো তৈরি করা হয়েছিল। এবং 121 ধারায় বলা হয়েছে সিপিসির যে এগুলো সেকশনের যে এনফোর্সমেন্ট, অর্থাৎ তার যে আইনানুগ ক্ষমতা, এই বিধিগুলোর একই ধরনের আইনানুগ ক্ষমতা থাকবে, এর মধ্যে কোনো ইতর বিশেষ করা যাবে না। যাই হোক, তো এই হলো আমাদের প্রাথমিক ধারণা যে এই আইনটাকে পদ্ধতিগত আইন বলা হয়, কেননা এটা শুধুমাত্র সিভিল স্যুটের বিচার পদ্ধতি বলে দিয়েছে। That is why it is so called. By another word it is called an adjective law. তাহলে আইনগুলোর আমরা বিভিন্ন ধরনের ক্যাটাগরি করি বা শ্রেণীবিভাগ করি, তার ভিত্তি কি? বলা হয় যে আইন কোনো অপরাধকে সংজ্ঞায়িত করে, সাজার ব্যবস্থা করে এবং অধিকারকে সৃজন করে, সেইগুলো আইনগুলোকে সাবস্টেন্টিভ ল বলা হয়। এর উদাহরণস্বরূপ আমরা বলতে পারি the penal code 1860। এর উদাহরণ হিসেবে আমরা বলতে পারি নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 অথবা নার্কোটিক্স কন্ট্রোল অ্যাক্ট 2018। তো যাই হোক, এরকম অনেক আইন আমরা বলতে পারবো যেগুলো অপরাধকে সংজ্ঞায়িত করেছে এবং তার পানিশমেন্টকে প্রেসক্রাইব করেছে, একইভাবে অধিকার সৃজন করেছে। তার উদাহরণ হিসেবে আমরা বলতে পারি the code of, sorry ভুল বললাম, the Transfer of Property Act 1882, অর্থাৎ সম্পত্তি হস্তান্তর আইন 1882। এখানে যে পাঁচ ধরনের হস্তান্তরের কথা বলা হয়েছে, এই হস্তান্তরগুলোর মাধ্যমে হস্তান্তর দাতার সত্ত্বের বিলোপ হয় এবং হস্তান্তর গ্রহীতার সত্ত্বের সৃষ্টি হয়। এই জন্য this is example of substantive law. একইভাবে বলা হয়েছে যে আইনগুলো বিচার পদ্ধতি বলে দেয় সেগুলোকে বলা হচ্ছে প্রসিডিউরাল ল, বা অন্য কথায় বলা যায় অ্যাডজেক্টিভ ল। তো আমাদের CPC, CrPC is the example, are the example of adjective law or পদ্ধতিগত আইন। কারণ সিপিসি আমাদের সিভিল স্যুটের বিচার পদ্ধতি বলে দেয়। একইভাবে the Code of Criminal Procedure 1898 আমাদের ক্রিমিনাল কেসের প্রসিডিওর বলে দেয়। এই জন্য এই দুটোর example of adjective law আর পদ্ধতিগত আইন। তো যাই হোক বন্ধুগণ, বার কাউন্সিল পরীক্ষায় প্রায় আসে যে এই আইনগুলোর প্রকৃতি কি। তো এরকম যদি প্রশ্ন আসে যে সিপিসির, that is the Code of Civil Procedure 1908-এর প্রকৃতি কি, আমাদের উত্তর হবে, এটার উত্তর হলো পদ্ধতিগত আইন। যাই হোক, এখন আসেন আমরা এর যে কতিপয় গুরুত্বপূর্ণ ধারার উপর আলোচনা, এই শিরোনামে যে সেকশনগুলো আমরা আলোচনা করেছি সেগুলো সম্পর্কে আলোচনা করব। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, আমাদের এই বইটাতে, that is জুডিকেচার বইতে আমরা শুধুমাত্র গুরুত্বপূর্ণ সেকশন যেখান থেকে প্রশ্ন হতে পারে সেগুলোর আলোচনা দিয়েছে। শুধুমাত্র একদম ইম্পর্টেন্ট সাজেশন আকারে এই বইটা লেখা হয়েছে। এখানে তেমন কোনো বাহুল্য সেকশন দেওয়া হয়নি, যার জন্য বইয়ের কলবর হয়তো একটু আপনাদের দৃষ্টিতে কম মনে হতে পারে। কিন্তু লেখক হিসেবে আমি আশা করি আপনারা যদি এই বইটার উপর নির্ভর করেন তাহলে আশা করি পাশ করতে পারবেন। এর প্রত্যেকটা সেকশন ইলাস্ট্রেশন যেভাবে দেওয়া হয়েছে অথবা কুইজ কোশ্চেনগুলো দেওয়া হয়েছে এবং এমসিকিউ প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে, এগুলো যদি আপনি চর্চা করেন আশা করি অবশ্যই অবশ্যই আপনার পাশ হবে, এতে কোনো সন্দেহ নেই। এবং আমি এটাও মনে করি এবং বিশ্বাস করি যে আপনি এই বইয়ে যে ধারাগুলো আলোচনা করা হয়েছে এই ধারাগুলো দিয়ে আপনি রিটেনেও পাশ করতে পারবেন, এমনকি ভাইভাও আপনি এ বিষয়ে ফেস করতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। যাই হোক বন্ধুগণ, আমরা আমাদের দ্বিতীয় শিরোনাম গুরুত্বপূর্ণ ধারা সিপিসির, সেগুলোর শুরুতে আমরা বলতে পারি আমরা সেকশন 2 থেকে আলোচনা যাব। এখানে আপনারা জানেন সংজ্ঞা সম্পর্কে বেশ কিছু সংজ্ঞা আলোচনা করা হয়েছে। আমরা কিছু গুরুত্বপূর্ণ সংজ্ঞা নিয়ে এখানে আলোচনা করছি। তার মধ্যে আমরা ডিক্রির সংজ্ঞা নিয়ে আলোচনা করতে পারি। এখানে বলা হয়েছে decree means formal expression of an adjudication which conclusively determines the right of the parties with regard to all or any of the matters in controversy. অর্থাৎ আমরা যদি দেখি যে এখানে যে সংজ্ঞা দেওয়া হয়েছে সেটা এখানে বলা হয়েছে বিচার নিষ্পন্নের আনুষ্ঠানিক সিদ্ধান্ত যা পক্ষদের মধ্যে আনীত বিরোধকে চূড়ান্তভাবে নিষ্পত্তি করে, সেটাই হলো ডিক্রি। এবং আপনারা জানেন প্রত্যেকটা মোকদ্দমায় রায় হয় এবং রায়ের মাধ্যমে একটা ডিক্রি ড্রোন আপ করা হয়। তো এই ডিক্রি এখানে বলা হয়েছে সেকশন 2 সাবসেকশন 2-তে এই সংজ্ঞা দেওয়া হয়েছে। এই সংজ্ঞা অনুযায়ী ডিক্রি হলো দুই ধরনের, একটা হলো প্রিলিমিনারি ডিক্রি এবং আরেকটা হলো ফাইনাল ডিক্রি। কিছু কিছু মামলায় প্রিলিমিনারি ডিক্রি হয়, যেমন বন্টনের মোকদ্দমা, হিসেবের মোকদ্দমা এবং অংশীদারি কারবার অবসানের মামলা। এই তিন ধরনের মামলা সাধারণত আমরা প্রিলিমিনারি ডিক্রি দেখতে পাই। তেমনিভাবে বেশিরভাগ মামলায় ফাইনাল ডিক্রি হয়, অর্থাৎ চূড়ান্তভাবে মামলার বিরোধটা নিষ্পত্তি করে দেওয়া হয়, যেমন ঘোষণামূলক মোকদ্দমা, দলিল বাতিল মোকদ্দমা, দলিল সংশোধন মোকদ্দমা ইত্যাদি ইত্যাদি। তাহলে সেকশন 2 সাবসেকশন 2 অনুযায়ী ডিক্রি হলো দুই ধরনের, প্রিলিমিনারি ডিক্রি এবং ফাইনাল ডিক্রি। এবং এখানে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট জিনিস বলা হয়েছে সেকশন 2-তে, সেকশন 2 সাবসেকশন 2-তে, যে দুইটি আদেশ সিভিল কোর্ট যে ধরনের আদেশ প্রদান করে তার মধ্যে দুইটি আদেশকে ডিক্রি বলে গণ্য করা হয়েছে। তার মধ্যে একটা বলা হয়েছে অর্থাৎ রিজেকশন অফ প্লেন, অর্থাৎ অর্ডার 7 রুল 11 অনুযায়ী আদালত যখন কোনো আর্জি নাকচ করে বা প্রত্যাখ্যান করে সেই আদেশটাকে ডিক্রি হিসেবে গণ্য করা হয়েছে। এবং দ্বিতীয় যে আদেশটিকে ডিক্রি হিসেবে গণ্য করা হয়েছে তা হলো restitution under section 144 of CPC. সেখানে বলা হয়েছে রেস্টিটিউশন বলতে এখন কী বোঝায় সেটা আমরা হালকা করে যদি একটু দেখতে চাই, যে আদালতের ডিক্রি পরিবর্তিত হওয়ার কারণে যদি কোনো পক্ষ পরিবর্তিত ডিক্রির প্রেক্ষিতে কোনো সম্পত্তির দখল পুনরুদ্ধার মানে ফেরত পেতে চান, সেটাকে সেই ধরনের দরখাস্তকে বলা হচ্ছে রেস্টিটিউশন। তো বন্ধুগণ, আপনারা যারা আজকে এই লেকচার দেখলেন, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা প্রশ্ন করেন। এবং সেই সঙ্গে যারা এই ভিডিওটি দেখলেন, আমাদের আলোচনার তে অংশগ্রহণ করলেন তাদের সকলকে ধন্যবাদ। নিয়মিতভাবেই আমরা এই এমসিকিউ বেসিক প্রিপারেশনের উপর আলোচনা চালিয়ে যেতে থাকব। আপনারা প্রশ্ন করবেন, you feel free to ask me any question, এবং এই যে আমরা আলোচনা করলাম এর ভিত্তিতে আমরা এক্সাম নেব। প্রত্যেক সপ্তাহে যে পড়াশোনা আমরা করব তার উপর প্রত্যেক সপ্তাহে একটা করে অনলাইন এক্সাম হবে। তো আপনারা এই ভিডিওটাকে ফলো করতে থাকেন এবং ভিডিও সম্পর্কে আপনাদের মতামত দিন এবং আমরা ভিডিও কিভাবে আরও কোয়ালিটি বাড়ানো যায় আপনাদের পরামর্শ নিয়ে এবং আমাদের লেকচারের সময় নিয়েও আমরা আপনাদের সঙ্গে আলোচনা করে সময় নির্ধারণ করব, যখন আমরা রেগুলার বসতে পারবো, যেন আমরা আমাদের ইন্টারাকশনটা ভালো হয়, প্রস্তুতিটা ভালো হয়, আমরা এক্সামগুলো ভালো করে দিতে পারি। বা আপনাদের মনে যে কোয়েরি, এই জুডিকেচার বইটা পড়তে গিয়ে যদি আপনার দৃষ্টিতে কোনো কিছু ভুলভ্রান্ত আছে বলে মনে হয় বা মুদ্রণজনিত ভুলভ্রান্তি থাকতে পারে, আমি 100% দাবি করবো না যে বইটাতে 100% সঠিক আছে, তবে আমাদের সুযোগ থাকছে আপনারা মোবাইলে আমাকে ফোন করতে পারবেন, বইটাতে মোবাইল নাম্বারও দেওয়া আছে এবং আপনি ফেসবুকে আমাদের বাদল ল একাডেমির পেজে আপনার মন্তব্য করতে পারেন। যদি কোনো ভুল আপনার দৃষ্টিতে পড়ে আমাদের গোচর আনলে সেটা সংশোধন করা হবে। একইভাবে বাদল ল একাডেমির ইউটিউব যে চ্যানেলটা আছে সেখানেও আপনারা এই লেকচারগুলো পেতে থাকবেন। সেখানেও আপনাদের কমেন্টস সেকশানে আপনি কমেন্ট করে জানাতে পারেন যে বইয়ে যদি কোনো বিষয়ে আপনার দ্বিধা থাকে, সংশয় থাকে, তাহলে আশা করি বাদল ল একাডেমির পক্ষ থেকে আপনাদের সেই দ্বিধাগুলো দূর করার চেষ্টা করব। খোদা হাফেজ, thank you. আপনাদের প্রস্তুতি ভালো হোক, পড়াশোনা ভালো হোক, এই কামনায় আজকে রাতের মতো বিদায়। আসসালামু আলাইকুম।